নমস্কার ফ্রেন্ডস, আমি দিলীপ সিং, আপনারা দেখছেন আমার চ্যানেল agriculture tips. আজকে আমি আনারসের চাষ নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। আনারস হলো একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। আপনারা জীবিকা হিসেবে এই চাষকে বেছে নিতে পারেন। যারা বেকার হয়ে আছেন তারা এই চাষকে অবশ্যই শুরু করে দিতে পারবেন। এই চাষ যদি আপনারা শুরু করে দেন তাহলে আপনাদের বেকারত্ব দূর হয়ে যায় বলে আমি মনে করি। এবং যারা যে কোনো কাজে যুক্ত থাকুন না কেন তারাও এই চাষ অনায়াসে করতে পারেন। এর জন্য এর জন্য নির্দিষ্ট কোনো সময় দিতে হবে না, কিছু কিছু সময় ইনভেস্ট করলে এই চাষ আপনারা অনায়াসেই করতে পারবেন। এই আনারস চাষ প্রচুর পরিমাণ মুনাফা রয়েছে, জাস্ট আপনাদের শুরু করতে হবে, সময় দিতে হবে এবং কিছু ইনভেস্টও করতে হবে। তো চলুন ফ্রেন্ডস, কিছু ধারণা এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করি। বিঘা প্রতি চারা বসবে ছ হাজার থেকে সাড়ে ছ হাজার চারা। আনুমানিক নিজে যদি জমি থাকে তাহলে খরচা দাঁড়াবে আপনার ষাট থেকে আশি হাজার টাকা, আর যদি লিজ নিয়ে থাকেন তবে এর এক লাখ পর্যন্ত খরচা হতে পারে। এই চাষের সময় লাগবে এক থেকে দেড় বছর। এক থেকে দেড় বছর সময় লাগার কারণ কারণ হচ্ছে যে কার্বাইড যদি করেন তাহলে আপনার এক বছরের মধ্যে আপনার টাকা পেয়ে যাবেন, আর যদি সিজন করেন তাহলে দেড় দেড় বছর সময়। যদি আপনি কার্বাইড করেন তবে ইনভেস্ট একটু বেশি লাগবে, আপনার হাতে টাকা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। দশ থেকে বারো মাসের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন। অ্যাভারেজে আপনি কার্বাইড করুন, এর মুনাফা বেশি পাবেন। তাই বন্ধুরা, সময় নষ্ট না করে আপনারা এই চাষকে শুরু করে নিতে পারেন। আমার ভিডিওগুলোতে যথেষ্ট টিপস দিয়ে রেখেছি। আপনি যদি কার্বাইড করেন তাহলে কার্বাইডের টিপসগুলো ফলো করবেন, আপনারা অনায়াসে এই চাষ করতে পারবেন। আর যারা সিজন করবে, সিজনের জন্য আমি আলাদা টিপস দিয়ে রেখেছি। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে এইটুকু রইল। আশা করি আপনারা আপনাদের এই ভিডিওটা আমার ভালোই লেগেছে। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.